La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে বিউলির ডালের কি নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেটাই আপনাদের আজকে আমি দেখাচ্ছি। আমি বিউলির ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি দেড়শো গ্রাম বিউলির ডাল নিয়েছি। এটা কিন্তু সারা রাতই ভিজিয়ে রাখলে ভালো হবে। আর যদি আপনাদের হাতে সময় কম থাকে, অন্তত পক্ষে ছ ঘন্টা কিন্তু ভেজাতেই হবে, তা নাহলে কিন্তু এটা ঠিক দানা হবে না আর কি। এটাকে আমি পুরো পেস্ট করে নিয়ে আমি আসছি ফেরত। আমি এখানে আমার এই ছোট কাঠের চামচের আমি এক চামচ জিরে আর এখানে এই দু চার চামচ মৌরি, মৌরিটা একটু বেশি জিরেটা কম, আমি এই দুটো একটু শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। খুব কিন্তু লাল লাল করে ভাজবেন না, যাতে মৌরির একটু গন্ধটা থাকে। দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে হামল দিস্তায় আমি আধ ভাঙা করে নেব, একদম মিহি গুঁড়ো আমি করব না। এটা একটু ঠান্ডা হলে আমি হামল দিস্তাতে, আপনারা সাদা তেল সর্ষের তেল যেটা মনে হবে সেটাই দেবেন। আমি এখানে দু চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু কালো জিরে, কালো জিরের যে গন্ধটা বেরোবে, আমার এই বড় চামচের এক চামচ আদা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ভাজা করে নেব, মানে কাঁচা লঙ্কার আদার গন্ধটা যাওয়া পর্যন্ত আমি এটাকে একটু নেড়ে নেব। দেখুন আদা আর কাঁচা লঙ্কার আমার গন্ধটা চলে গেছে। এবার আমি যে বিউলির ডালটা বেটে রেখেছি সেখান থেকে আমি বেশ কিছুটা বিউলির ডাল এখানে দিয়ে দিচ্ছি। আর আমি কিছুটা রেখে দেবো, ওটা আমি যখন ময়দাটা মাখবো তখন আমার লাগবে, এই জন্য আমি এখানে তিন চার চামচ বিউলির ডাল রেখে দিলাম। মানে মশলাটাকে ভালো করে যতক্ষণ না বিউলির ডালের কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ কিন্তু মেশাতে হবে। আর বিউলির ডালটা যে একদম একদম স্মুথ পেস্ট করতে হবে এর কোনো মানে নেই, একটু খিঁচ থাকলেও কিন্তু এই রাধাবল্লভী বানাচ্ছি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই রাধাবল্লভী কিন্তু ভালোই লাগবে খেতে। তা দেখুন এই পদ্ধতিতে আপনারাও বানাবেন, আপনাদের নিজেদের লোকের সঙ্গে রান্নাটা শেয়ার করবেন, তাদেরও একটা নতুন রেসিপি জানা হবে, তারাও বাড়িতে তৈরি করে সবার মন কাড়তে পারবে। দেখুন এইভাবে আমি এটাকে আস্তে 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 শুকনো করব। মিষ্টি আর নুনও এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে।
নুন মিষ্টিটা অতি অবশ্যই নিজেদের পছন্দ মতনই করে দেবেন, যতটা আপনাদের দরকার বা কিছু। কাঁচা গন্ধটা যা, তারপরে আমি আবার ফেরত আসছি। তার মধ্যে পুরটা এবার ঠান্ডা করব। এর মধ্যে কিন্তু আমি এই মৌরির আর এটার যা পিষেছি সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আর অতি অবশ্যই নুন মিষ্টিটা কিন্তু একটু চেক করে নেবেন। আমি এখানে তিনশো গ্রাম ময়দা আমি দিয়ে দিলাম। তার সঙ্গে সঙ্গে পরিমাণ মতো নুন দিলাম, একটু মিষ্টি দিলাম। কারণ এখানে বেশি ময়ম হয়ে গেলে কিন্তু খাস্তা হয়ে যাবে, ভালো লাগবে না। এইবার আমি এর সঙ্গে যে বিউলির ডালটা আমি রেখে দিয়েছিলাম সেই বিউলির ডালটা কিন্তু আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি। অতি অবশ্যই কিন্তু মাখাতে কিন্তু এই বিউলির ডালটা দিতে হবে, তা না হলে কিন্তু একদমই রাধাবল্লভী মনে হবে না। তার সঙ্গে সঙ্গেই আমি এখানেও এক চামচ আদা বাটা আর একটু যতটুকুনি ঝাল আপনারা পারবেন ততটুকুনি আমি কাঁচা লঙ্কা আমাদের আন্দাজ মতন আমি দিলাম। এবার এইগুলোকে সবটাই আমি এবার একটু হালকা হাতে আমি এগুলোকে একটু মিশিয়ে মেখে নেব। আমি ভুলে গেছি যে মশলাটা আমি করেছিলাম সেই মশলাটাও কিন্তু আমি এখানে সামান্য দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ঈষদুষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প করে মেখে, যেমন আপনারা লুচির জন্য ডো তৈরি করেন, একদম নরম বেশি করবেন না, ওরকম করে ডো করে সামান্য একটু তেল মাখিয়ে রেখে দেবেন ডোটাতে। আমি কিন্তু এটাকে পঁয়তাল্লিশ মিনিট, ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ, এক ঘন্টা বলেছিলাম, তা আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটেই দেখি আমার এটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। আমি কিন্তু একটু তেল মাখিয়ে রেখেছিলাম। এবার আমি এখান থেকে রাধাবল্লভী যেহেতু আমি বানাচ্ছি, আমি কিন্তু এখান থেকে একটু বড় মাপের লেচি কেটে নেব। রাধাবল্লভীতে একটু বড় বড়ই লেচি হয় আর কি। কচুরি, লুচি, পুরি সবার থেকে কিন্তু রাধাবল্লভীর লেচি একটু বড় হয়। একটু গর্ত তো জানেনই, একটু গর্ত সাইডটা একটু পাতলা, মাঝখানটা একটু মোটা করে একটু গর্ত করে নিতে হবে। এবার এখানে যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পুরটা থেকে অল্প অল্প, মানে যতটুকুনি এখানে দরকার আর কি, ঠিক ততটাই এর ভেতর দিয়ে দিতে হবে।
আপনাদের যেরকম সাইজ ইচ্ছা আপনারা বানাবেন। পুরটা দেওয়ার পর হাত দিয়ে একটু এরকম প্রেস করে দেবেন, যাতে সব দিকটা ঠিকঠাকভাবে চলে যায়। আমি আবারও আরেকটা দেখাচ্ছি। আমি আবারও বলেছি, কচুরি পুরি এসবের থেকে কিন্তু রাধাবল্লভীর লেচি একটু বড়ই হয়, আর ধারগুলো একটু পাতলা আর মাঝখানটা একটু মোটা হবে। তার সঙ্গে যে পুরটা আমি বানিয়েছি সেই পুরটা ঠিক এইভাবে, মানে যতটা লেচি আপনি নেবেন ঠিক সেই আন্দাজেই পুরটা আপনি এর ভেতর দিয়ে ব্যাস। সামান্য একটু তেল নিয়ে, আমি আগেও বলেছি আমার রান্নাঘরের জায়গাটা একটু ছোট, সেই জন্য আমার একটু অসুবিধাই হয়। যাই হোক, তবুও আমি আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করার চেষ্টা করি। দেখুন এইভাবে একটু প্রেস করে ঠিক একটু এরকম। দেখুন আমি তেলটা গরম করে নিয়েছি, তেলটা বসিয়ে দিয়েছি। বেলার পরই তেল বসিয়ে একটু অপেক্ষা করলাম, করে গরম হয়ে গেছে। এবার আমি আস্তে করে একটা একটা করে এবার ছেড়ে দিচ্ছি। ঠিক আমার এই পদ্ধতি, মানে যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে আমার এই রান্নাটি দেখবেন অতি অবশ্যই। এই পদ্ধতিতেই রাধাবল্লভী বানিয়ে অতি অবশ্যই সবাইকে খাওয়াবেন, আপনাদের নিজেদের পরিচিত লোক বা নিজেরাও খাবেন। খেয়ে কেমন হলো আমাকে বলবেন, তাহলে আমি আরও অনেক নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে আনন্দ পাবো। একটু একদম গরমা গরম রাধাবল্লভী রেডি। এইভাবেই আমি সবগুলো করে আবার ফেরত আসছি, আপনাদেরকে এবার পরিবেশন করে দেখাবো। আজকে আমার এই রাধাবল্লভী আর আলুর দম, আলুর দম তো আপনারা আমার মানে কি বলবো রান্নার ইচ্ছাতে পেয়ে গেছেন। এবার আমি রাধাবল্লভী আপনাদেরকে আজকে করে দেখিয়েছি, এটাও আপনারা আমার রান্নার ইচ্ছাই পেয়ে যাবেন।